থাইল্যান্ডের ১৫০ ফুটের মন্দির এবার কল্যাণীর আইআইটি মোড়ের পুজোয়। কল্যাণী আইআইটি মোড়ের লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর থিম ব্যাংককের বিখ্যাত অরুণ ওয়াট মন্দির। দর্শনার্থীদের জনস্রোত দেখা যাবে মণ্ডপে। কি বলছেন উদ্যোক্তারা? এক পলকে পৌঁছে যাবেন থাইল্যান্ডে। চোখ ধাঁধানো সুবিশাল ওয়াট অরুণ মন্দির দেখার সাক্ষী থাকবেন দর্শনার্থীরা। প্রতিবারের ন্যায় দর্শকদের চমকে দেওয়ার অপেক্ষায় কল্যাণী আইআইটিআই এর লুমিনাস ক্লাবের দুর্গাপুজো। কাতারে কাতারে মানুষ এবারও ভিড় জমাবেন তাদের মণ্ডপ দেখবে বলে আশাবাদী উদ্যোক্তারা। অপূর্ব শিল্পকলার প্রদর্শন মণ্ডপে থাইল্যান্ডের বিখ্যাত অরুণ ওয়াট মন্দিরের আদলে তৈরি করা হচ্ছে এই মণ্ডপটি। মন্দিরের উচ্চতা ১৫০ থেকে ১৫৫ ফুট। চওড়ায় মণ্ডপটি হবে প্রায় ১৩০ থেকে ১৩৫ ফুটের কাছাকাছি। মূল মন্দিরে একটি প্রধান চূড়া সহ মোট ৫টি চূড়া রয়েছে। তবে মণ্ডপে মোট ৩টি চূড়া তৈরি করা হয়েছে। একটি স্বর্ণ বিপণীর সোনার গয়নায় সাজানো হবে প্রতিমাকে। মণ্ডপের ভেতরেও থাকবে কারুকার্য এবং আলোর খেলা। কি বলছেন উদ্যোক্তারা? ক্লাবের অন্যতম কর্ণধার অরূপ মুখোপাধ্যায় জানান, প্রতি বছরই দর্শকদের নতুন কিছু শিল্পকলা উপহার দেওয়া প্রচেষ্টা করে থাকে তারা। এবারেও দর্শকরা আমাদের মণ্ডপ দেখে মুগ্ধ হবেন, এটি আশা করি। গত ২ বছর পার্শ্ববর্তী জেলা তো বটেই, আশেপাশের রাজ্য থেকেও প্রচুর মানুষ আমাদের মণ্ডপ পুজোর আয়োজন দেখতে এসেছিলেন। এবছরেই কল্যাণীর আইআইটিআই এর পুজোর জনস্রোত দেখা যাবে। পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, তাদের অনেক আশা রয়েছে এবছরের পুজো নিয়ে। ওয়াট অরুণ মন্দির। ওয়াট অরুণ মন্দির থাইল্যান্ডের সবচেয়ে অত্যাশ্চর্য এবং সুন্দর মন্দিরগুলোর মধ্যে একটি। এটিকে ভোরের মন্দিরও বলা হয়ে থাকে। ব্যাংককের ইয়াই জেলার চাও ফ্রায়া নদীর পশ্চিম তীরে মন্দিরটি অবস্থিত। সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় মন্দিরের শোভা তাক লাগিয়ে দেয়। সূর্যের আলো ঠিকলে পড়লেই মন্দিরের সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে যায়। হিন্দু দেবতা অরুণার নাম অনুসারে এই মন্দিরটি নির্মিত হয়েছে। গত ২ বছরও চোখ ধাঁধানো থিম দেখা গিয়েছিল কল্যাণী আইআইটি মোড়ের লুমিনাস ক্লাবের পুজোয়। বুর্জ খলিফা থেকে শুরু করে ১৬০ ফুট উচ্চতার ম্যাকাওয়ের হোটেল এবং ক্যাসিনো গ্র্যান্ড লিসবোয়ার আদলে মণ্ডপ নির্মাণ থেকে দর্শনার্থীদের প্রশংসা কুড়িয়েছিলেন এই পুজো কমিটি। এবারেও দর্শনার্থীরা তাদের মণ্ডপ সজ্জা দেখে আপ্লুত হবেন বলেই ধারণা করছেন সকলেই। ধন্যবাদ।